হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 31শে আগস্ট পালিত হয়েছে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত পালন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণামমি হরিপ্রিয়ে। অর্থাৎ শ্রীমতী রাধারানী, যার অঙ্গকাতি তপ্ত কাঞ্চনের মতো এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রয়াসী, তার চরণ কমলে আমি আমার সশ্রদ্ধেয় প্রণীত জানাই। আজ অবশ্যই শ্রী শ্রী রাধাষ্টমী ব্রতটি পালিত হয়েছে। হিন্দু শাস্ত্রে বর্ণিত হয়েছে যে অন্যান্য সমস্ত দেবতাদের উপাসনার তুলনায় শ্রীকৃষ্ণের আরাধনা শ্রেষ্ঠ। আবার শ্রীকৃষ্ণ থেকেও শ্রেষ্ঠ এবং পুণ্যপ্রদ বলে গণ্য করা হয়েছে শ্রীমতী রাধার পুজো। রাধাষ্টমী ব্রত সেই বিশেষ দিন আজ ভাদ্র মাসের শুক্ল অষ্টমীতে শ্রীমতী রাধার আবির্ভাব ঘটে। তা অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই শুভ দিন রাধাষ্টমী ব্রতটি পালন করে রয়েছেন, তারা অবশ্যই আজকের দিনে নিষ্ঠা মনে শ্রবণ করবেন এই ব্রতের মাহাত্ম্য কথাটি, অর্থাৎ রাধারানীর জন্মের কাহিনী। তা অবশ্যই শ্রবণ করলে আপনার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে এবং সেই পরিবারে শ্রীকৃষ্ণের এবং শ্রীমতী রাধারানীর আশীর্বাদ বর্ষিত পড়বে। তো অবশ্যই আজকের দিনে আপনারা শ্রবণ করুন রাধাষ্টমীর ব্রত কথা। আজ 31শে আগস্ট রবিবার পালিত হয়েছে শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত, অর্থাৎ আজকের দিনে শ্রীমতী রাধারানী মর্তে জন্মগ্রহণ করেছিলেন। তাই অবশ্যই ভক্তি নিষ্ঠার সাথে ব্রতটি পালন করুন এবং তার সাথে শ্রবণ করুন রাধাষ্টমী ব্রত কথাটি। স্কন্দ পুরাণ অনুসারে ঋষি শৌনক মহামতি সুতিকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহার থেকে শ্রীমতী রাধার আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার আর্চনার বিষয়ে কোনো ব্রতাদি কথা বলুন। সুত বললেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত শুনতে ইচ্ছে করছে। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেই জন্য তোমার কাছে বলছি, সেটি অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। পুরাণকালে বৃষভানু এবং তার পত্নী কীর্তিদা তাদের পূর্বজন্মে হাজার হাজার বছর তপস্যা করেছিলেন পরমেশ্বরী সৌভাগ্যের ভগবতীকে তাদের কন্যা রূপেই পাওয়ার জন্য। পূর্বে তাদের নাম ছিল সুচন্দ্র এবং কলাবতী। তারা গোকুলের মহাবনের নিকটে রাভেল নামক গ্রামে বসবাস করতেন।
পুরাণকালে ধর্মপ্রাণ মৃগ রাজার পুত্র সুচন্দ্র এবং কলাবতী গোমতী নদীর তীরে এক অরণ্যের মধ্যে 12,000 বছর ব্রহ্মার স্তব করতে থাকতেন। ওই ঢিবিতে তাদের শরীর ঢাকা পড়ে গেল। তারপর একদিন ব্রহ্মা সেখানে উপস্থিত হয়ে তাদেরকে বললেন, বর গ্রহণ করো। ব্রহ্মার বাক্য শুনে দিব্যরূপ ধারণ করে সুচন্দ্র ব্রহ্মাকে বললেন, প্রভু, আমার সর্বতম মোক্ষ হোক। ব্রহ্মা বললেন, তথাস্তু। সেই সময় কলাবতী দুঃখিত হয়ে ব্রহ্মাকে বললেন, যদি আমার পতি মোক্ষ লাভ করেন তবে আমার গতি কি হবে? আমি পতি ব্যতীত বাঁচব না, তখন বিহ্বল হয়ে আমি আপনাকে অভিশাপ দেব। ব্রহ্মা বললেন, বৎস, আমি সাযুজ্য মুক্তির কথা বলিনি। তুমি তোমার পতির সঙ্গে সম্প্রতি স্বর্গে যাও, সেখানে সুখে থাকো। তারপর যথাকালে তোমরা দুইজন এই পৃথিবীতে আসবে। দ্বাপর যুগের শেষ ভাগে ভারতে গঙ্গা ও যমুনার মধ্যবর্তী প্রদেশে তোমাদের কন্যারূপে আবির্ভূত হবেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়তমা রাধা। তখন তোমাদের পরম ধাম প্রাপ্তি হবে। ব্রহ্মার অমোঘ দিব্য বরে সুচন্দ্র এবং কলাবতী স্বর্গভোগের পর পৃথিবীতে অবতীর্ণ হলেন। কলাবতী কন্যা কুঞ্জবাসী ভলন্দন রাজার যজ্ঞকুণ্ড থেকে আবির্ভূত হলেন। তিনি জাতিস্বরা রাজার কন্যারূপে পালিত হলেন। সুচন্দ্র ধর্মনিষ্ঠ সুরভানুর পুত্ররূপে জন্মগ্রহণ করলেন। তার নাম হল বৃষভানু। তিনি জাতিস্বর ছিলেন, রূপে গুণে অতুলনীয়। শ্রীনন্দ মহারাজ তাদের মধ্যে বিবাহ সম্বন্ধে স্বজনকারী ছিলেন। ব্রজের গোকুল মহাবনের অন্তর্গত রাবেল নামক গ্রামে যমুনার পূর্ব তীরে মনোরম স্থানে বৃষভানুর আবাস। সেখানে ভাদ্র মাসে শুক্লা অষ্টমী তিথিতে সোমবার মধ্যাহ্নকালে গোলকেশ্বরীর রাধার জন্ম হল। বৃষভানু ও তার পত্নী কীর্তিদার রাধারানীর প্রাপ্তি কিভাবে করেছিল? একদা যখন বৃষভানু যমুনার জলে নিমজ্জিত হয়ে ভগবান ধ্যান করছিলেন, সে সময় একটি সহস্র দল পদ্মফুল জলপ্রবাহে ভাসতে ভাসতে তার দিকে এসে শরীর স্পর্শ করলেন। তিনি চোখ মেলে তাকিয়ে অতি বিস্মিত হয়ে লক্ষ্য করলেন যে একটি সহস্র পদ্মফুলের মধ্যে এক অপরূপ মাধুর্যময় শিশু কন্যা শায়িত হয়েছে এবং হাত পা সঞ্চালন করছে। তার স্বর্ণাভ অঙ্গকাতি চতুর্দিকে বিচ্ছুরিত হচ্ছে। ভগবান শ্রীরামচন্দ্র প্রকটিত হয়ে সে ক্ষুদ্র বালিকা শিশুটিকে বৃষভানুর হস্তে অর্পণ করলেন। যেহেতু রাজার কোনো সন্তান ছিল না, সেই জন্য এই কন্যাকে পেয়ে তিনি অত্যন্ত খুশি হলেন। তিনি সেই শিশু কন্যাটিকে তার গৃহে নিয়ে যাওয়ার পর তাকে তার প্রিয় পত্নী কীর্তিদার হাতে তুলে দেয়।
এইভাবে শ্রীমতী রাধারানী তার নিত্য মাতা পিতা কীর্তিদা সুন্দরী ও মহারাজ বৃষভানুর ভূলোকের গৃহে আবির্ভূত হয়েছিলেন। তার হৃদয়ে আনন্দ পরিপূর্ণ হয়ে গেল, কিন্তু এর সঙ্গে দুঃখ মিশ্রিত ছিল, কারণ শিশুটি তার চোখ খুলল না। তবে সে কি অন্ধ? সে কোনো শব্দ করছে না। তবে সে কি মুখ্য? সে কোনো শব্দের প্রতিক্রিয়া করছে না। সে কি বধির? তারা বিভ্রান্ত হয়ে গেলেন। হয়তো সময় মতো সত্য প্রকাশিত হবে। সেই সময় আকাশ মেঘাচ্ছন্ন ছিল। দেবতারা নন্দনকানজাত পুষ্প বর্ষণ করতে লাগলেন। নদী সমূহ নির্মল জলে প্রবাহিত হয়েছিল। পদ্মফুলের গন্ধে চারদিকে ছড়িয়ে পড়েছিল। মৃদু মন্দ সুগন্ধি বাতাস বইতে লাগল। বৃষভানুর পত্নী কলাবতী শরৎকালে শতচন্দ্রকান্তি পরম মনোরম কন্যাকে দর্শন করে অত্যন্ত আনন্দিত হলেন। প্রীত মনে সত্তর অতবিধানপূর্বক 2 লক্ষ গাভী ব্রাহ্মণকে দান করলেন। উজ্জ্বল রত্নচিত চন্দনলিপ্ত সোনার দোলনায় শিশুকন্যা রাধা অন্যান্য গোপীদের দ্বারা আন্দোলিত হয়ে দিনে দিনে শশীকলার মতো বাড়তে লাগল। ব্রহ্মা, শিব প্রমুখ মহান দেবতারা সহজে যার দর্শন পান না, কোটি কোটি যুগ ধরে যজ্ঞ অনুষ্ঠান করেও যার দর্শন লাভ হয় না, ব্রজের লোকেরা সে তাকে আজ বৃষভানু ভবনে ছোট্ট শিশুরূপ দর্শন করতে লাগলেন। বৃষভানু কুমারীকে দর্শনের জন্য অন্তরিক্ষে সমাগত হলেন ব্রহ্মা, শিব, বিশ্বদেব, অশ্বিনী কুমার, গ্রহ নক্ষত্র, মরুদ্গণ, প্রীতগণ। আকাশে সমাগত হলেন দেব, দানব, গর্দম্ব, রাক্ষস প্রভৃতি সমস্ত ঋষি, সমস্ত মনু, চারি বেদ সবাই দিব্যরথে আরোহণ করে আকাশমণ্ডল উপস্থিত হলেন। মাতা কলাবতী অর্থাৎ কীর্তিদা অনুমান করলেন, এই কন্যা সাধারণ নয়, এই বহু তপস্যার ফল, সর্বজগতের প্রণাম্য, যার পাদপদ্মে সবাই বন্দনা করে থাকেন। ইতিমধ্যেই নারদমুনি বুঝতে পারলেন যে ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে অবতীর্ণ হয়েছেন, তাই পরমেশ্বরী সৌভাগ্যের ভগবতী শ্রীমতী রাধারানী হয়তো আবির্ভূত হয়েছেন। তিনি ব্রজভূমিতে শ্রীমতী রাধারানীর অন্বেষণ করেছিলেন এবং তার পরম জ্ঞানের দ্বারা তিনি বৃষভানু মহারাজের গৃহে আগমন করলেন। তিনি প্রবল আগ্রহের সঙ্গে শিশুটিকে দর্শন করতে চাইলেন। বৃষভানু মহারাজ ভাবলেন যে মহামুনির নারদ যদি শিশুটিকে আশীর্বাদ প্রদান করে, হয়তো সে তার চোখ খুলবে এবং দেখবে। যখন নারদ মুনি এই অপরূপ শিশুটিকে দর্শন করলেন, তার হৃদয়ে প্রেম ভক্তিতে বিগলিত হয়ে গেল। তিনি অনুভব করলেন যে সমস্ত প্রেম ভক্তির পরম আধার সেই শিশু। তিনি সেই শিশুটির সহিত একান্তে থাকার জন্য অনুরোধ করলেন। যখন তিনি একান্তে সেই বালিকা শিশুর কাছে ছিলেন, তিনি তার পুজো করলেন, তাকে প্রদক্ষিণ করলেন এবং প্রার্থনা করলেন যে তিনি যেন তার পারমার্থিক জগতের চিন্ময় রূপ দর্শন করতে পারেন। শ্রীমতী রাধারানী তখন তার সেই পরম দিব্য প্রায় 14 বর্ষীয় কন্যার অপরূপ রূপে প্রকাশিত হলেন। তিনি সমগ্র সৌন্দর্য, পরম কৃপা এবং পরম প্রেম ভক্তির উৎসাহ। নারদ মুনি মূর্ছিত হলেন। যখন তিনি চেতনা ফিরে পেলেন, তিনি শুধুমাত্র নৃত্য গীত সহযোগে শ্রীমতী রাধারানীর রূপ গুণ কীর্তন করতে লাগলেন। তারপর শ্রীমতী রাধারানীর পুনরায় সে শিশুর আকার ধারণ করলেন। নারদ মুনির চক্ষু পুলকা অশ্রুতে পূর্ণ ছিল, তার অষ্টদয় কম্পিত হচ্ছিল। তিনি ধ্বনি দিচ্ছিলেন, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। বৃষভানু মহারাজ ও কীর্তিদা কক্ষে প্রবেশ করলেন, কিন্তু নারদমুনি তাদের কাছে সত্য প্রকাশ করলেন না, কারণ এটাই ছিল তার কাছে পরমারাধ্য শ্রীমতী রাধারানীর নির্দেশ। তাদের সৌভাগ্যের প্রশংসা করে নারদমুনি তাদের গৃহ থেকে প্রস্থান করলেন। বৃষভানু নন্দ মহারাজের এক প্রিয় সখা ছিলেন এবং কীর্তিদা মাতা যশোদারও প্রিয় সখী ছিলেন। নন্দ মহারাজ এবং মাতা যশোদা সেই শিশু বালিকার সংবাদ শ্রবণ করে এত আনন্দিত হয়েছিলেন যে তারা তৎক্ষণাৎ তার সখীর সেই সদ্যজাত শিশুটিকে দর্শন করার ইচ্ছা প্রকাশ করলেন। শীঘ্রই মাতা যশোদা শ্রীকৃষ্ণকে নিয়ে সেখানে আসলেন, যিনি কিছুদিন পূর্বেই আবির্ভূত হয়েছেন। যখন কীর্তিদা এবং যশোদা এই অপরূপ বালিকার রূপ বর্ণনায় রত, তখন ছোট কৃষ্ণ হামাগুড়ি দিয়ে দোলনার দিকে গেলেন, যেখানে শ্রীমতী রাধারানীর ছোট্ট শিশু বালিকা রূপে শায়িত ছিলেন। ছোট্ট কৃষ্ণ সেই ছোট্ট বালিকাকে স্পর্শ করলেন। যখন কৃষ্ণের মুখমণ্ডল তার সম্মুখে আসলো, শ্রীমতী রাধারানী তৎক্ষণাৎ তার চক্ষু খুললেন এবং কৃষ্ণের জন্য কান্না করলেন। তিনি কৃষ্ণ ছাড়া আর কিছুই দেখতে চাইলেন না। তিনি কৃষ্ণের গুণ কীর্তন ছাড়া আর কোনো কথা বলতে চাইলেন না। এটাই পরমেশ্বর ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর চিন্ময় প্রকৃতি। এই জড়জগতে আবির্ভূত হয়েছে এক ও একমাত্র ভগবানের আনন্দ বিধানের জন্য। তিনি প্রথম দর্শনের ইচ্ছা ভগবান রাখবেন, সেটা তো স্বাভাবিক। ভগবান যাকে শুধু হৃদয়ে নয় মস্তকে ধারণ করেন, তার ইচ্ছে পূরণ করবেন না তা আবার হয় নাকি? ইত্যবসরে বৃষভানু রাজা অতঃপর প্রবেশ করে দেখলেন রাধিকার চোখ উন্মালিত করে কৃষ্ণের দিকে তাকিয়ে রয়েছে। তখন তিনি আনন্দের আতিশয্যে উভয়কে কোলে তুলে নিলেন এবং বুঝতে পারলেন যে কৃষ্ণ রাধাকে চক্ষু দান করেছে। রাধার চক্ষু উন্মোলনের খবর পাওয়ার মাত্রই সমগ্র ব্রজবাসীর আনন্দে উৎফুল্ল হয়েছিল। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন শ্রী শ্রী রাধাষ্টমী ব্রতর মাহাত্ম্য কথাটি। এই ব্রতের অনুষ্ঠানে সর্বদুঃখ দূর হয়, পরম শান্তি লাভ হয়।
ধন ঐশ্বর্যে গৃহে পূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভাণ্ডু পাষণ্ডু ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ এই ব্রত প্রচার করলেন আর নিজেও ব্রত পালন করলেন। তা অবশ্যই সকল ভক্তরা এই শুভ দিনে অবশ্যই রাধারানীর নাম জপ করবেন এবং ব্রতটি শ্রবণ করলেন। আর অবশ্যই ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই শুভ দিনে আপনারা ব্রতটি সম্পূর্ণ করবেন। যে সকল ভক্তরা ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই রাধাষ্টমীর ব্রত পালন করলে একাদশীর চেয়ে শতগুণ বেশি ফল লাভ করা যায়। তা অবশ্যই আপনারা ভক্তি সহকারে এই ব্রতটি পালন করবেন, যতটা পারবেন নির্জলা ব্রত থাকার চেষ্টা করবেন এই শুভ দিনে। আর অবশ্যই যে মূর্খ রাধাষ্টমীর ব্রত পালন করে না সে শত কোটি কল্পেও নরক থেকে নিস্তার পায় না। তা অবশ্যই আপনিও এই ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই ব্রত পালন করানোর জন্য। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অবশ্যই কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং অবশ্যই যদি আপনাদের মনে কোনো সন্দেহ অর্থাৎ কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে ভিডিওটির মাধ্যমে। অবশ্যই আপনারা চ্যানেলে গিয়ে ভিডিওগুলো শ্রবণ করতে পারেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।